বিসিএস ও নবম দশম গ্রেডের চাকরি পরীক্ষা থেকে শুরু করে 20তম গ্রেডের চাকরি পরীক্ষায় এই অনুপাত অধ্যায় থেকে প্রশ্ন হয়ে থাকে। এই প্রশ্ন দুটিও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2023 সালে এসেছিল। অনুপাত অধ্যায়ের তৃতীয় পর্বে Chandrima Pathshala-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সুজিত। আজকে আমরা অনুপাতের প্রথম সূত্রটি নিয়ে আরো কিছু প্রশ্নের সমাধান করব। প্রথম প্রশ্নটি হচ্ছে 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হবে? এ ধরনের প্রশ্ন সমাধানের জন্য আমাদের যে রাশিটির মান দেওয়া আছে সেটি পূর্ব রাশি নাকি উত্তর রাশি সেটি আগে নির্ণয় করতে হবে। এইখানে দেখেন, এই যে 24 সংখ্যাটি 24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করার কথা বলা হয়েছে, অর্থাৎ 24 সংখ্যাটিকে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে অবশ্যই এর উত্তর নতুন সংখ্যাটি 24 থেকে বড় হবে। তার মানে 24 সংখ্যাটি হচ্ছে ছোট সংখ্যা, আর যে উত্তরটি যে নতুন সংখ্যাটি পাবো সেটি হচ্ছে বড় সংখ্যা। যেহেতু 24 সংখ্যাটি ছোট সংখ্যা, তাই এটি অনুপাতটি হবে 6, কারণ 7:6 এর মধ্যে 6 হচ্ছে ছোট সংখ্যা। আবার দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে লক্ষ্য করেন, এখানে 63কে 8:9 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এইখানে 63কে হ্রাস করার কথা বলা হয়েছে, অর্থাৎ 63 হচ্ছে বৃহত্তম বা বড় সংখ্যা, যেটিকে আমরা কমালে কত হবে তা নির্ণয় করতে হবে। যেহেতু 63 বৃহত্তম সংখ্যা, তাই এই অনুপাতের বৃহত্তম মানটি হবে এই 63 এর অনুপাত, অর্থাৎ 63, এইখানে 63 হচ্ছে উত্তর রাশি আর এখানেও 24 হচ্ছে উত্তর রাশি। আমাদের পূর্ব রাশি এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা অনুপাতের দ্বিতীয় পর্বে রাশির অনুপাত এবং উত্তর রাশির মান দেওয়া থাকলে কিভাবে পূর্ব রাশির মান নির্ণয় করতে হয় তা জেনেছি। ঠিক একই রকম আমরা এইখানে লিখব, প্রশ্ন মতে আমরা লিখতে পারি এখানে 24 হচ্ছে উত্তর রাশির মান, তাহলে এটি নিচে হবে, তারপরে উপরে হবে পূর্ব রাশি, আর অপরদিকে হবে 7:6। তো পূর্ব রাশি গুণ 6 ইকুয়াল টু 24 গুণ 7। তাহলে পূর্ব রাশি সমান 6 ভাগের 24 গুণ 7, 6 দিয়ে 24কে 4, 4 সাতে 28। তাহলে 24কে 7 অনুপাত 6 অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যাটি হবে 28। এই প্রশ্নটিকে আমরা 2 সেকেন্ডেও সমাধান করতে পারি। এইখানে দেখেন 24 হচ্ছে উত্তর রাশি, আর এইখানে উত্তর রাশির অনুপাত হচ্ছে 6। এই 6 এর 4 গুণ সমান 24, তাহলে 7 এর 4 গুণ সমান কত? 28। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 28। ঠিক একই রকম 63কে 8 অনুপাত 9 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এইখানে 63 হচ্ছে উত্তর রাশি, কারণ এই 63 সংখ্যাটি বৃহত্তম রাশি যেটিকে আমাদের হ্রাস করতে হবে, অর্থাৎ হ্রাস করার পরে কোন নতুন সংখ্যাটি নির্ণয় করতে হবে। যেহেতু 63 বৃহত্তম রাশি, এইখানে এই অনুপাতের বৃহত্তম রাশি হচ্ছে 9, এটি হচ্ছে উত্তর রাশি, তাহলে 63 হবে উত্তর রাশি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে পূর্ব রাশি নিচে হবে 63 সমান 8 ভাগের 9। তাহলে পূর্ব রাশি গুণ 9 সমান 63 গুণ 8। পূর্ব রাশি সমান 9 ভাগের 63 গুণ 8, 9 দ্বারা 63কে 7, 7 হাতে 56। এই প্রশ্নের উত্তর হচ্ছে 56। এটিকে আমরা যদি প্রিলি পরীক্ষায় আসে তাহলে 9 এর 7 গুণ সমান 63, তাহলে 8 এর 7 গুণ সমান কত? 56। এই দুটি প্রশ্নের মধ্যে আমরা বুঝতে পারলাম যে যদি বৃদ্ধি করা হয় তবে যে সংখ্যাটি থাকবে সেটি হবে ছোট সংখ্যা বা ছোট অনুপাতের মান। আবার যদি হ্রাস করার কথা যদি হ্রাস করা হয় তবে যে মানটি থাকবে সেটি হচ্ছে বড় সংখ্যা। অর্থাৎ এখানে যদি বৃদ্ধি করার কথা বলা হয়, এই যে রাশিটির মান থাকবে সেটি হচ্ছে ছোট সংখ্যা। অনুপাতের যে অনুপাতটি ছোট হবে সেটির মান হবে এইখানে যে রাশিটির মান দেওয়া থাকবে। ঠিক একই রকম যদি হ্রাস করার কথা বলা হয়, অনুপাতদ্বয়ের মধ্যে যে সংখ্যাটি বড় হবে সেই রাশিটির হবে এই অনুপাতের মান। তারপরে আমরা এই দুটি প্রশ্নের সমাধান করব। এইখানে 56কে 8:7 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? এইখানে যেহেতু হ্রাস করার কথা বলা হয়েছে, তাহলে যেই মানটি দেওয়া থাকবে সেটি হচ্ছে বৃহত্তম মান। তাহলে এই অনুপাত দ্বয়ের মধ্যে বৃহত্তম মান হচ্ছে 8। আমাদের চিন্তা করতে হবে যে 8 এর কত গুণ সমান 56, 8 এর 7 গুণ সমান 56। তাহলে 7 এর 8 গুণ 7, 8 এর 7 গুণ সমান 56, তাহলে 7 এর 7 গুণ সমান হবে 49, আর এটিই হচ্ছে আনসার। ঠিক একই রকম 35কে 5:7 অনুপাতে বৃদ্ধি করা হলে নতুন সংখ্যা কত হবে? এই প্রশ্নটি আপনারা উত্তর করে কমেন্টে জানান। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।